কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা হেভি লাগছে আমাকে। দেখো এই গাছটা, ওটা টেপো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আবার এসে গেছি তোমার সাথে একটা সম্পূর্ণ নতুন ব্লগ নিয়ে। তো মামার বাড়ির ব্লগ তোমাদের আগের ব্লগে আমি শেষ করে দিয়েছিলাম সমস্ত পার্ট। তো আজকে এসে গেছি নতুন একটা ব্লগের টপিক নিয়ে। তো আজকে আমরা যেতে চলেছি ভেরিতে ঘুরতে।
প্যান্টটা পরে ওখানে যাই, চলো আমার সঙ্গে। তারপর।
তো রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা ভাইয়ের সাথে দেখা হয়ে গেছিলো, ও স্কুল থেকে বাড়ি আসছিলো। তো হ্যাঁ বন্ধুরা, যেমনটা বলছিলাম যে আমরা এখন ভেরি ঘুরতে যাচ্ছি।
বাহ, দাও আমাকে। তো বন্ধুরা আমি এখন গাড়ি চালাবো, চলো তোমার সাথে পরে আসছি।
তো এখন আমরা ভেরিতে এসে গেছি, এটা আমাদের এখানে একটা জায়গা।
তো বন্ধুরা এখন আমরা ভেরিতে এসে গেছি। আমি বাইক চালাচ্ছিলাম, যার জন্য তোমার সাথে শেয়ার করতে পারিনি। তো ভেরিতে দেখো সানসেট, সূর্য ডোবারই একটা ভিডিও ক্যাপচার করতে এসেছি তন্ময়দার। তো তোমাদেরকে দেখাবো ভ্লগে, ভ্লগে থাকো। আমরা এখন লোকেশান দেখতে যাচ্ছি আগে।
তো এই জায়গাটা আমাদের একটু ভালো লাগলো, তাই এখানটা করে একটু ফটোশ্যুট করে নেবো ভাবছি। ওদিকে সূর্য অস্ত হয়ে যাচ্ছে, তো তন্ময়দা এখানে দাঁড়িয়ে পড়েছে পোজ দিয়ে, চলো ফটো তুলি। তো আমাদের এখানে একটা ভেরি রয়েছে যেটাকে Narna veri বলে।
চশমাটা পরো, হেভি লাগবে হিরো। তারপর তো ক্যাপচার করবো আমি। ওফ হিরো, বোতামটা খোলো। তো বন্ধুরা দেখে নাও তন্ময়দা আজকে হিরো লুকিয়ে আছে। সো কমেন্টে জানাবে কেমন লাগছে তন্ময়দাকে। এবারে ফটোশ্যুট করা হবে তন্ময়দার, দেখো তোমরা। দাঁড়াও দাঁড়াও, না না পড়বে না, নাবো নাবো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা এখন তন্ময়দা পুকুরে নেমে পড়েছে, আমরা পুকুরে ভিডিও করতে আসছি। দেখো এই যে ভেরি, ওই যে বাইকটা আমাদের, তো পুকুরে জল পুরো শুকিয়ে গেছে, তাই জন্য আমরা পুকুরে নেমে ভিডিও বানাবো। তো বন্ধুরা দেখো ফাইনালি আমিও নেমে পড়েছি পুকুরের মধ্যে। আর এখানে খুব সাবধানতাবশত পা ফেলতে হচ্ছে, কারণ উঁচু নিচু উঁচু নিচু উঁচু নিচু রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। বাই চান্স কিছু হলেই ব্যাস পা পুরো নিচে ঢুকে যাবে। তো আগে খুব সুন্দর একটা ভিউ রয়েছে, আর দেখতে পাচ্ছ ওইদিকে তোমাদের সানসেটটা হচ্ছে না এখন। আর ওই যে দেখতে পাচ্ছ রাস্তা, বাইক রাখা আছে। আমি ফোকাসটা ছিল না, ফোকাসটা নিয়ে নিলাম। তো যারা Narna ভেরিতে এখনও পর্যন্ত আসুনি তারা ভেরিতে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর। দেখো তন্ময়দা ওখানে অ্যাঙ্গেল পোজ দিয়ে দাঁড়িয়ে পড়েছে। ভালো একটা লোকেশান দেখতে পেলাম আজকে অনেকদিন পর। চলো তোমাদের দেখাবো পরে, থাকো ভ্লগে।
তো এখানে কিন্তু তন্ময়দাকে একটা গানে আমি ভিডিও করে দিচ্ছিলাম, আর কপিরাইটের জন্য আমি সাউন্ডটাকে পজ করে দিলাম। দেখতে পাচ্ছ তোমরা, মানে তন্ময়দার ভিডিও করার স্টাইল, তো সব ভিডিওতে এরকমই রিয়াকশান দেয়। তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলো, আর দেখতে থাকো কেমন ডান্স করছে তন্ময়দা এখন গানের বিটের সাথে। তো <clears throat> এবারে আমি শ্যুট করছি তন্ময়দার সেকেন্ড রিলস। তো পোজ দিয়ে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, আর একটা ফোন। তো এই ফোনে পুরো জিতের যেরকম স্টাইলে করেছিল জিনিসটাকে ওই রকমভাবেই ক্যাপচার করার চেষ্টা করছে তন্ময়দা। আমি শিখিয়ে দিলাম, একটুখানি কোরিওগ্রাফি করে দিয়েছি। তো চলো দেখা যাক এরপর কী হয়।
আর ওই যে সামনে উপরে জায়গাটা দেখতে পাচ্ছ, ওখানেই এখন আমরা উঠে ভিডিও বানাবো ঠিক করেছি।
তো বন্ধুরা দেখো আমরা শুটিং করার জন্য কোথায় চলে এসেছি এখন। ওই যে তন্ময়দা ওই উপরটায় উঠবে, আর আমি এখান থেকে দাঁড়িয়ে এই ফোনটাতে ক্যাপচার করবো এখন। তো দেখো তন্ময়দা কিন্তু ওখানে উঠছে, আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে তোমাদের দেখাচ্ছি জিনিসটা। তো দেখো জিনিসটা, এখানে কিন্তু পা পুরো ঢুকে যাচ্ছে নিচে, মানে পুকুরের পুকুরটা সবে শুকিয়েছে, তো এখন অনেকটাই কাঁচা রয়েছে পুকুরটা। ওঠো তন্ময়দা, সাবাস, আমাদের হিরো উঠে পড়েছে।
ওই এইখানে চলে আয় না, এখানটা হেভি হবে।
কোথায়?
টিং টিং
ও হেভি লাগছে, সাবাস।
পাতা টিং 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 অনেকদিন বাদে এই যে
তো বন্ধুরা দেখো ওখানে ছিলাম, এখানে চলে এসেছি। চলো ভিডিও বানাচ্ছি, তোমরা ভ্লগে থাকো। Ready, one two three and start.
তো গানটা তো তোমরা শুনলেই, আমি একটুখানি শুনিয়ে পজ করে দিলাম ডিউ টু কপিরাইট। তো চলো দেখা যাক, আমরা শুটিংয়ের পরও কিছু ইন্টারেস্টিং জিনিস হতে চলেছে, আমি তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো ফুল ব্লগটা।
না, one two three and start.
তো তন্ময়দাকে এবার আমি একটা আইডিয়া দিলাম যে ওদিক থেকে হেঁটে হেঁটে ভিডিও করতে করতে এদিকে আসো, জিনিসটা ভালো লাগবে। তো তন্ময়দা রিক্সের মধ্যে দিয়েই ওদিক থেকে এদিকে আসছে, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে। আর পিছন দিকে যে সূর্যটা আছে না, ওইটার জন্য আরও জিনিসটা ব্যাপক দেখতে লাগছে। তো আমি ওটার ব্রাইটনেসটা কমিয়ে দিয়েছিলাম, তো ব্যাকগ্রাউন্ডটা পুরো কালো লাগছিলো।
তো বন্ধুরা এখানে আমাদের সব শ্যুট কমপ্লিট। তো এখানে প্রচণ্ড বক রয়েছে, আর তন্ময়দার ভিডিও প্রত্যেকটা ভালো এসেছে, ওই জন্য এত আনন্দ হয়ে যাচ্ছে। ক্যামেরাম্যানকে দেখতে হবে তো।
আর ক ঘন্টা এই বুঝলে মন পাবি রে ঘন্টা, আজ নেচে যা কাল বেঁচে যা, কি হবে তা ভুলে যা, আর রসে কষে কি ঢুকেছে।
সাবাস। বন্ধুরা, তো তো বন্ধুরা কি বলতে গেলাম, হ্যাঁ হ্যাঁ এখন যাচ্ছি আমরা সিনেম্যাটিক ভিডিও করতে। তো সিনেম্যাটিক ভিডিও করতে যাচ্ছি, তোমরা ব্লগে থাকো, দেখতে থাকো, ওইখানটা বানাবো।
তো আমার সামনে এখন তন্ময়দা হাঁটছে।
তো বন্ধুরা সেই দোলনার জায়গাটা আমরা এখন এসে গেছি ভিডিও করবো বলে।
অনেক সবাই তো তাহলে ভিডিও এখন করছে বল, এটা সব মেরে নে।
হুম তোমরা দেখো এই সেই দোলনাটা, তন্ময়দা বসে পড়েছে, আমি দূর থেকে দেখে বলছিলাম তোমাদের ওই দিক থেকে, আর আমরা এসেছি হচ্ছে ওইখান থেকে। তো বন্ধুরা এখানে এখন আমাদের লাস্ট ভিডিও করে বাড়ি যাবো। তন্ময়দা ওখানে দাঁড়িয়ে আছে, আর এই যে ফোন রেডি, চলো।
তো এই লোকেশানে যা যা ভিডিও করার ছিল সমস্ত কিছু করে এখন আমরা যাচ্ছি আমাদের গাড়ির দিকে। তো দেখা যাক যাওয়ার সময় কি হয়, আমি তোমাদের সাথে শেয়ার করবো। তন্ময়দা নাচছে আগে আনন্দে।
তো বন্ধুরা দেখো তোমরা খালি জাস্ট এই গাছে কতগুলো বক রয়েছে, চারিদিকে সব উড়ে পালাচ্ছে। বকগুলো সাদা কালারের বলে তোমরা দেখতে পাচ্ছ না, আকাশের সাথে মিশে যাচ্ছে। বাট কিছু কিছু গাছ থেকে যখন উড়ে যাচ্ছে, এই দেখো বন্ধুরা, এই দেখো আমি তোমাদেরকে এটাই দেখানোর চেষ্টা করছিলাম। তো দেখতে পেয়েছো এই যে গাছটা রয়েছে, এইখানে এই বকগুলো থাকে। কত জাস্ট বক দেখো বন্ধুরা, এখানে বিশাল বক। আর তন্ময়দা ওই যে পালাচ্ছে ছুটে ছুটে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের নিচে দেখতে পাচ্ছ তোমরা কত পালক টালক পড়ে রয়েছে। তো এই দেখো সামনের গাছটাতেও প্রচণ্ড বক রয়েছে, তন্ময়দা গিয়ে সব ওড়াচ্ছে বকগুলোকে। দেখো এই গাছটাতে ওরা থাকে।
তন্ময়দার মনে রং লেগেছে এখন। তোমাদের গান গাইতে গাইতে আসছে। ওই দেখো বন্ধুরা কি একটা পড়লো জলের মধ্যে, শোল মাছ লাফ দিল, ডাঙার মধ্যে ছিল। তো আমাদের দেখতে। তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি ভেড়ি থেকে, কারণ সন্ধ্যা হয়ে গেছে পুরো। চলো আমাদের গাড়িতে স্টার্ট হয়ে গেছে।
এইটা এইটা রাখ, এটা রেখে ওইখানে আমি করছি গিয়ে
হ্যাঁ তন্ময়দার আজকে মুড নেই গাড়ি চালানোর, ওই জন্য আমাকে দিয়েছিল। আসতে চলো। এই এত দূর এখান থেকে গোবর আছে
ওরা যেটা আমার আমি একটু বলি না না না
না। বন্ধুরা চলো আমি এখন ব্লগগুলো ছাড়বো, তোমাদের সাথে আমি পরে আসছি, তোমরা ব্লগটা কিন্তু দেখবে।
তো বাড়ি যাওয়ার পথে কিছু ভেজিটেবিল এবং সিঙ্গারা কিনে নিয়েছিলাম, তো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে। এখন আমরা বাড়ি যাচ্ছি, সন্ধে হয়ে গেছে পুরো, আর আমি পিছন দিকে বসে আছি, ফ্ল্যাশ জ্বেলে ভিডিও করছি।
কি করবো?
ওটা টেপো,
বল।
টিপে ধর ধরতে হবে। হ্যাঁ
তো এখানকার জলের সিস্টেমটা বলে দিলাম আমি।
বরফ বেরোচ্ছে তো।
হ্যাঁ এবার বুঝতে পেরেছো জল নাই কেমন করে। তো বন্ধুরা আজকের ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি। সন্ধ্যা হয়ে গেছে পুরো, এবার আমি বাড়ি যাবো, ব্লগ এডিট করতে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, আমার চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে এরকম আরও ভিডিও পেতে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।